হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত ঝরিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবছর পা দিল বারোতম বছরে। মহাষষ্ঠীর সকালেই পুজোর শুভ উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হয় উৎসবের আসর। সারাদিন ধরে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানে মুখরিত ছিল মণ্ডপ চত্বর। বিকেলের দিকে প্রায় ছ থেকে তেরো বছর বয়সী ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হয় অঙ্কন প্রতিযোগিতা। এদিন এলাকার দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র এবং ছোটদের হাতে পড়াশোনার সামগ্রী তুলে দেন ঝরিয়া সুকান্ত স্মৃতি সংঘ ও গ্রামবাসীবৃন্দ। আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট ওসি শিব মধুসূদন পাল এবং বদনগঞ্জ আইসি সুব্রত সাধু পুজো পরিক্রমায় অংশ নিয়ে সরকারি নির্দেশিকা ঠিকঠাক মানা হচ্ছে কিনা তা পরিদর্শন করেন। পুজোর উদ্যোক্তাদের প্রশংসা করে উপস্থিত গুণীজনেরা তাদের আরও এগিয়ে যাওয়ার আহ্বান জানান। হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মিলিত প্রচেষ্টায় গড়ে ওঠা এই সার্বজনীন পুজো মণ্ডপ সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বের এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে। গোঘাটের ঝরিয়া থেকে Chinmoy Pal, crime press Bengal news.
সার্বজনীন দুর্গোৎসবে আপনি এলেন, সমাজের জন্য কি বার্তা দেবেন?
এইখানে সমাজ সচেতনামূলক অনেক পদক্ষেপ গৃহীত হয়েছে এবং ঝরিয়াতে মানুষজন এতটাই আন্তরিক যে এনাদের কাছে বারবার আসতে ইচ্ছে করে। আর যে যে ওনারা সমাজ সংস্কারমূলক যে যে কার্যক্রম যেগুলো রাখেন সেগুলো সত্যিই খুব যুগোপযোগী।
এনাদের যে পুজোর যে পরিকল্পনা, যেটা সরকারি বিধিনিষেধ দেওয়া রয়েছে, সেগুলো কি মেনটেন সবটাই হয়েছে বলে মনে হচ্ছে আপনার?
হুম হুম কিছু অসুবিধা হলে বলবেন, ওনাদেরকে জানাবেন।
Thank you.
না, আমাদের আরামবাগ থেকে আমি আসছি, দিদিবাবু আমরা একসঙ্গে এলাম।
জিতেন সামন্ত, তুমি একবার মঞ্চে এসো।
তাই এখানে গ্রামান গ্রামের মধ্যেও যে এত ঐতিহ্যপূর্ণ একটা পুজো চলছে, সেটা আমরা শহরে তো হয়, কিন্তু গ্রামাঞ্চলেও যে এত ভালো ঐতিহ্য নিয়ে এবং এত উৎসাহ নিয়ে বাচ্চাদেরকে অনুপ্রেরণা দেওয়া বা এখানে যে বয়স্কদের যে আপনারা বস্ত্র বিতরণ করলেন, এসব দেখে আমার খুবই ভালো লাগছে।
জিতেন সামন্ত, তুমি খুব শীঘ্রই মঞ্চে এসো।
কারণ এটা একটা এই সমস্ত দুশো দুস্থ মানুষদের মধ্যে এই যে আপনারা এটা করলেন, এটা নিশ্চয়ই খুব ভালো জিনিস। এবং ছাত্রছাত্রীদের যে আপনারা গিফট দিলেন যেটা, সেই সেটা একটা তাদের কাছে প্রেরণা আসবে যে আমরা ভবিষ্যতে আরও ভালো করব। এবং আজকে এই যে আমাদের সংস্কৃতি চর্চাটা এত এগিয়ে যাচ্ছে, এটা গ্রামাঞ্চলেও ছড়িয়ে পড়েছে। আগে শহরের মধ্যেই সীমাবদ্ধ ছিল, এখন কিন্তু গ্রামাঞ্চলেও ছড়িয়ে পড়ছে। অতএব এই যে মা মানে সুকান্ত স্মৃতি সংঘ, সুকান্ত স্মৃতি সংঘের নামে যে আমাদের ক্লাব, হ্যাঁ, এবং সুকান্ত তো সেই উনি নিজেই বলেছিলেন যে আঠারো আসুক নেমে, হ্যাঁ, আজকে এখানে যারা আমাদের ভাইয়ারা রয়েছে, যুবক ওখানে যারা ক্লাব থেকে পরিচালনা করছে, তাদের আমি আরও উৎসাহ দিলাম যে আমরা চাই যে আরও ভালো করুন, আমরা আবার হয়তো পরে আসবো।
স্মৃতিসংঘ,
হ্যাঁ, আর আপনাদের প্রত্যেককে শারদীয়ার শুভেচ্ছা জানাই এবং আপনাদের আজ এই অনুষ্ঠান চার দিনব্যাপী যে অনুষ্ঠান আরও ভালো হোক, সবারই মঙ্গল হোক এবং অশুভ শক্তির বিনাশ হোক।
ধন্যবাদ।
প্রশাসনিক দপ্তরের আমাদের আরামবাগ সাব ডিভিশনাল সাব ডিভিশনের কর্ণধার এসডিপিও মহাশয় ছিলেন ছিলেন আমাদের গোঘাট থানার ওসি মহাশয় এবং আমাদের লোকাল অর্থাৎ বদনগঞ্জ বিট হাউসের অফিস ইনচার্জ সুব্রতবাবু ছিলেন।
বলেন।
সকলে এসেছেন, দেখেছেন। কি প্রতিক্রিয়া আমরা সেভাবে মুখ থেকে পাইনি, কিন্তু ওনাদের এক্সপ্রেশন, মুখের অভিব্যক্তি আমাদেরকে আন্তরিকভাবে অভিভূত করেছে, এটাই বলবো।
কি বার্তা দিয়ে গেলেন ওনারা?
সামনের দিকে এগিয়ে যাবার বার্তা, পুজো চলুক এবং সবাই ধুমধাম সহকারে পুজো দেখুক মণ্ডপে মণ্ডপে ঘুরে, কারণ এ পুজো একদিনের নয়, এক বছরের নয়, যুগ যুগ ধরে আবহমান কাল ধরে চলে আসা এই সংস্কৃতিকে আগিয়ে নিয়ে যাওয়ার বার্তাই ওনারা আমাদেরকে দিয়েছে।
আপনাদের এলাকায় হিন্দু মুসলিমের যে এই যে সম্প্রীতি বা সংহতি, যেটা সবাই মিলেই কি আপনারা পুজো করছেন?
একেবারে যে সবাই মিলে পুজো করছে একথা না বললেও ওনারা আমাদের সঙ্গে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এটুকু আমরা বলতেই পারি।